Dami Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া। আজকের ভিডিওর বিষয়বস্তু সিরিয়ালের নবাগত নায়িকা সোহিনী বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। সুখবর অনেক আগেই মিলেছিল, গতকাল হল শুভ পরিণয়। সাতাশে সে জানুয়ারি শনিবার বিয়ের পিঁড়িতে বসলেন জি বাংলার উড়ন তুবড়ি সিরিয়ালের নায়িকা সোহিনী বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গেই সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেত্রী। বিয়ের পর সোশ্যাল মিডিয়াতে তার একগুচ্ছ ছবিও শেয়ার হয়েছে। রীতিমতো ভাইরাল হয়েছে সেই সমস্ত ছবি। উড়ন তুবড়ি সিরিয়ালে তুবড়ির ভূমিকাতে অভিনয় করেছিলেন সোহিনী। যদিও টিআরপির অভাবে সিরিয়ালটি খুব বেশিদিন চলতে পারেনি, তবে অভিনেত্রী হিসেবে বেশ জনপ্রিয়তা তৈরি হয়ে গিয়েছে সোহিনীর। সিরিয়াল বন্ধের কয়েক মাসের মধ্যে মিলল তার বিয়ের খবর। তিনি বিয়ে করেছেন তার স্কুল জীবনের বন্ধু জয়সূর্য গুপ্তকে। বিয়ের দিন লাল রঙের বেনারসির সাজে সেজেছিলেন সোহিনী। সোনার গয়না, সোনার মুকুট আর লাল ওড়নাতে একেবারে সাবেকি সাজে সেজেছিলেন অভিনেত্রী। অন্যদিকে তসরের পাঞ্জাবি আর খয়েরি রঙের ধুতি পরে মণ্ডপে এসে পৌঁছেছিলেন জয়সূর্য। সোহিনী ও জয়সূর্যের মালাবদল, সিঁদুর দানসহ বিয়ের নানা অনুষ্ঠানের একগুচ্ছ ছবি এসেছে প্রকাশ্যে। সোহিনীর বিয়ের অনুষ্ঠানে টলিউডের বহু চেনা মুখ উপস্থিত হয়েছিলেন। প্রিয় বান্ধবীর বিয়েতে এসেছিলেন উড়ন তুবড়ির নায়ক স্বস্তিক ঘোষ। আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠানেও হাজির ছিলেন তিনি। এছাড়া উপস্থিত হয়েছিলেন উদয় প্রতাপ সিং, অনামিকা চক্রবর্তী, কল্যাণী মুখার্জি, দ্রোণ মুখোপাধ্যায়, সৌনক রায় এবং আরও অনেকে। সোহিনীর স্বামী জয়সূর্য এখন কর্মসূত্রে লন্ডনে থাকেন। গত দেড় বছর ধরে তিনি লন্ডনেই আছেন। যদিও তাদের সম্পর্কটা অবশ্য বেশ পুরনো। বিয়ের জন্য কিছুদিনের ছুটি নিয়ে জয়সূর্য এসেছেন কলকাতায়। বিয়ের পরপরই সোহিনী ও জয়সূর্য লন্ডনে পাড়ি দেবেন। আপাতত সেখানেই নতুন সংসার পাতবেন সোহিনী। তাই এই খবরে বেশ মন খারাপ ভক্তদের। যদিও সোহিনী অবশ্য জানিয়েছেন আপাতত তিনি কেবল এক বছরের জন্যই লন্ডন যাচ্ছেন। এক বছর পর তিনি আবার ফিরে আসবেন এবং কাজে যোগ দেবেন। বিয়ে করে লন্ডন চলে যাচ্ছেন মানে এই নয় যে অভিনয় জগৎ থেকে চিরতরে বিদায় নেবেন তিনি। ভক্তদের আশ্বস্ত করে এমনটাই জানিয়েছেন অভিনেত্রী।